আজকে তুমি মুসলমানকে নিম্ন জাতি বললা, মুসলমানকে তুমি কুৎসিত জাতি বললা, মুসলমানদের তুমি খারাপ চোখে দেখলা। তুমি শোনো, অতি শীঘ্রই তোমার রোম এবং তোমার পারস্যর দখল মুসলমানদের হাতে যাবে, কোনো ক্ষমতাশালীরা ঠেকাতে পারবে না। বাদশাহ জাবালার চোখের মধ্যে ভয় আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, এ কেমন হুমকি আমাকে দিল, যেখানে কোনো জনবল নাই, যেখানে কোনো ক্ষমতার বল নাই, কিন্তু মুসলমানের মধ্যে ইমানি বল আছে না নাই? বাদশাহ জাবালার দিকে আঙ্গুল তাক করে বলার পরে বাদশাহ জাবালা বলে, আমি ইনজিলের মধ্যে পড়লাম, শেষ জামানার মধ্যে একজন উম্মত, একজন নবী আসবে, তার কিছু উম্মত হবে, তাদের মধ্যে দুইটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো তারা দিনের বেলায় কিয়াম করবে না, তারা দিনের বেলায় রোজা রাখবে। দুই নম্বর, তারা রাতের বেলায় কিয়াম করবে, নামাজ পড়বে। এই দুইটা গুণ নাকি তাদের মধ্যে থাকবে। আর তারা রোম এবং পারস্য দখল করে বিজয় করবে। এটা আমি স্পষ্ট ইনজিলের মধ্যে লিপিবদ্ধ পাইলাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। বাদশাহ জাবালার দিকে তাকায় বলেন, বাদশাহ জাবালা, তুমি সত্য যদি ইনজিলের মধ্যে এই কথাগুলো পড়ে থাকো, তাহলে তুমি জানো যে দুইটা গুণের কথা তুমি বলেছো, একমাত্র মুসলমানরাই রাতের বেলায় রোজা রাখে, একমাত্র মুসলমানরাই রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, আর দিনের বেলায় মুসলমানরাই রোজা রাখে। যদি তুমি এই কথা ইনজিলের কিতাবের মধ্যে পড়ে থাকো, তাহলে তুমি জেনে নাও, অল্প দিনের মধ্যে আমাদের নবী মুহাম্মদ বলেছেন তোমাদের এই পারস্য আর রোম মুসলমানরা বিজয় করবে, কোনো সন্দেহ নাই। বলেন আল্লাহু আকবার। সে উপস্থিত হয়। হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমরা কোনো দূতের সাথে কথা বলি না, যদি তোমাদের বাদশাহ আমার সাথে কথা বলে তাহলে যাও, তোমার বাদশার সাথে ছাড়া আমরা কথা বলবো না। দূত এসে বাদশাহ জাবালাকে বলেন, ও বাদশাহ জাবালা শোনো, তারা তো কোনো দূতের সাথে কথা বলবে না, ডাইরেক্ট সরাসরি বাদশার সাথে কথা বলতে চায়। বলে যদি তাই হয় যাও, তারা তোমার আমার কাছে নিয়ে আসো। এবার বাদশাহ জাবালা নিজের দামি পোশাকগুলো খুলে ফেলেছে। রাজকীয় সকল পোশাকগুলো খোলার পরে বাদশাহ জাবালা কালো একটা কুৎসিত একটা পোশাক পরিধান করেছে। হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারের মধ্যে ঢুকলেন, রাজ দরবারে ঢুকলেন। বাদশাহ জাবালার সামনে যখন উপস্থিত হয়ে যায়, বাদশাহ জাবালার দিকে তাকায় হিশাম বলেন, আমি আপনাকে কালিমার দাওয়াত দিতে এসেছিলাম, আপনি বলে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা শেষ নবীর উম্মত হিসেবে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি, কালিমার দাওয়াত। এক আল্লাহর প্রতি ঈমান আনেন, নবী মুহাম্মাদের প্রতি বিশ্বাস স্থাপন করেন, নবী হিসেবে আপনি মেনে নেন। বাদশাহ জাবালাকে যখন এই দাওয়াতটা হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়, হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে বাদশাহ জাবালার পরনের মধ্যে, গায়ের মধ্যে কালো কাপড়। এবার বাদশাহ জাবালার দিকে তাকায়া হযরত হিশাম বলেন, বাদশাহ, আপনার শরীরের মধ্যে এমন কালো কাপড় কেন? এমন বাদশাহ জাবালার এই প্রশ্নের জবাব দেয়, কত ঘৃণার চোখে দেখেন না। বাদশাহ জাবালা বলেন, তোমাদের মতন নিম্ন জাতি যতক্ষণ পর্যন্ত আমার দরবার থেকে না বের হবে, ততক্ষণ পর্যন্ত এই কালো পোশাক আমরা খুলব না। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। বাদশাহ জাবালা যখন এই কথা বলেছেন, নবীর সাহাবী হযরত হিশাম, কোনো জনবল সেখানে নাই, কোনো ক্ষমতার বল সেখানে নাই, কিন্তু হিশামের মধ্যে ইমানি বল আছে না নাই? হিশাম তার আঙ্গুলটা বাদশাহ জাবালার দিকে তাক করে বলে,